হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে welcome আমার নতুন একটা ব্লগের সঙ্গে, sumana's Makeover and vlogs। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, নতুন একটা দিন শুরু, নতুন একটা ব্লগ শুরু। তো আজকে আমি সারাদিন কি কি করি কি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাড়িতে আজকে অনেক কিছু আছে, সেটাই দেখতে থাকবে কি হয় না হয়। তো চলো দেখতে থাকো।
আর এই জায়গাটায় আমি তোমাকে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে আমি এখানে কি খাচ্ছি বলো তো? আমি খাচ্ছি অ্যাপেল সাইডার ভিনিগার। আমি সকালবেলা খালি পেটে এটা খাই। আমি ডায়েট চার্টের মধ্যে এটা নিজে থেকে অ্যাড করেছি, because আমি এটা খেয়ে প্রচণ্ড ফলাফল পেয়েছি। আমি মোটামুটি সকালবেলা উঠে গরম জলের মধ্যে কি করে খেতে হয় তোমরা যদি আমার কাছে জানতে চাও আমি অবশ্যই তোমাদের জানাবো। আমাকে এখনও জিম থেকে
আজকে বাড়িতে আছে বালক সেবা। হ্যাঁ, তো আমার ননদের ছেলে গেছিলো কেদারনাথ, তো সেখানে কোনো তীর্থস্থান থেকে আসলে মানে ইয়ে করতে হয়, বালক সেবা দিতে হয়। তো সেই হিসেবে আজকে আছে বালক সেবা, তো সেই জন্য বাড়িতে কিছু প্রস্তুতি আছে। তো আমি মোটামুটি আমি আর একটা ননদ মিলে রান্না বান্না করবো, সেটাই কেনা এখন কাটাকাটি করবো। এখন আমার দায়িত্ব পড়েছে পায়েসটা করার। আর এই যে আমার বর আজকে সকাল সকাল মুড়ি খেয়ে নেবে, আর আমি খাবো পাউরুটি। আমি সকাল থেকে কোনো গ্রিন টি খাওয়ারও টাইম পাইনি, সেই তোমাদের সাথে সকালবেলা শেয়ার করেছিলাম, সেই যে খেলাম, ওই যে গ্লাস এখন ওখানেই পড়ে রয়েছে। গ্রিন টি খাইনি, এখন আমি পাউরুটি খাবো। এখন বাজে বেলার বারোটা, বারোটা বেজে গেছে মোটামুটি। আর এখন ওকে দেবো, কারণ ওর শরীরটা প্রচণ্ড খারাপ, সারা কালকে সারা রাত খুব পটি করেছে। তো যাই হোক, হাসছো কেন? বসে বসে হাসছে। তো যাই হোক, আমি আগে পায়েসটা করে নিই, তারপরে খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কি কি রান্না হয়েছে আজকের মেনুতে। আমি সব কাটাকুটো করে দিয়ে আসলাম, তারপরে তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি। সাড়ে নটা আমি সকাল খাওয়ার আর এই যে করা হয়ে পায়েস, সব দুধটা ফোটাতে দিয়ে দিয়ে দেখো, আর তো চাল দুধ। এই হচ্ছে আমার অবস্থা, দেখতে পাচ্ছ, জানি না কত কি বুঝতে পারছো। তো দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কি অবস্থা, আমার মানে মনে হয় আর কি করতে পারবো না। আর ননদের বাড়িতে যাবো, দেখাবো তোমাদের কি কি রান্না হয়েছে। চলো, যে এখানে পাঁচ রকমের ভাজা, আর এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে, ডাল বোঝা যাচ্ছে না কিন্তু এটা ভেজ ডাল। এই দেখো পনির।
তো এই যে এটা হচ্ছে আমার ননদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। ননদ তার মানে কাছে বিয়ে করেছে আমাদের এখান থেকে। তো চলো এখন স্নান টান করবো। আর ওই দেখো ননদ থালা বাসন ধুচ্ছে। তো আর কিছু বলার নেই, অতিরিক্ত গরম পড়েছে। আমি জানি না আমাদের এখানে মনে হয় বেশি গরম, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি হয়। অনেকে আসবে, অনেকগুলো ছোটো ছোটো বাচ্চাগুলো আসবে, তোমাদের সবার সাথে পরিচয় করাবো। এটা কি বলতো, এইটা না আমি কালকে একটা আইসক্রিম মোল্ড এনেছিলাম, তো তার মধ্যে আমি কিছু পাইনি বলে আমার ঘরে একটা কোকা কোলা ছিল আর ফ্রুটি ছিল। তো ফ্রুটিটা উঠছে না, আর এই কোকা কোলাটার সঙ্গে একটু ফ্রুটিটা মিশিয়ে দিয়েছিলাম। এই যে এটা হয়েছে, ঠিক আছে, কি কিউট লাগছে না? এই যে পঞ্চাশ টাকা নিয়েছে, বাট সিরিয়াসলি মানে এত সুন্দর লাগছে খেতে, মানে কোল্ড ড্রিঙ্কসের মতনও লাগছে না, আবার আইসক্রিমের মতনও লাগছে না, খুব টেস্টি হয়েছে খেতে। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, ভালো হবে। অন্য কিছু বানিয়ে তোমাদের অবশ্যই একদিন আমি।
এখানে যে বালকগুলো মানে যে বাচ্চাগুলোকে বলা হয়েছিল সেই বাচ্চাগুলোর জন্য এখানে থালায় করে সব কিছু বাড়া হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ ছোট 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 বাচ্চা, ওই যে বাচ্চা, ওখানে ওর মা ছিল, ও একা একা বসতে ছিল না। আর এই যে মাঝখানের পুচকিটাকে তোমরা চিনতে পারছো, এটা হচ্ছে আমাদের সোনু। ও ছিল সব থেকে খুশি, মানে এত খুশি ও কেন ছিল। আর এইটা ছিল মানে আমাদের কাছে একটা বলতে পারো প্রাপ্তি। আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ তোর বালক সেবা কমপ্লিট হয়ে গেছে। ও নিজে নিজে আলু তুলে নিজে নিজে মেখেও নিজে নিজে খেয়ে নিয়েছে, মানে ওর কাউকে দরকার নেই, কেউ খাওয়া স্টার্ট করেনি, বাট ও আগে আগে খাওয়া স্টার্ট করেছে। আমি এই জন্য তোমাদের কাছে এটা ক্যাপচার করলাম।
কে আজকে এটা কি করেছে আমার মাথার মধ্যে?
সত্যি না আনন্দের বিষয়।
আজকে নিমন্ত্রিত আমাদের বাড়িতে, উনি নেমন্তন্ন খেতে এসছে। আর এই যে
হ্যাঁ,
এনাকে তো সবাই চেনো, এনাকে আমাকে নতুন করে চেনানোর মতন কিছুই নেই। উনি আমাকে এখানে বলছিল কাকিমা যে তুই ভিডিওটা এভাবে বানাবি ওইভাবে বানাবি। উনি আমাকে সবসময় বলে যে চেষ্টা করবি একটু ভালো করে বানানোর, আর এইসব নিয়ে কথা হচ্ছিল।
ঘুমাচ্ছিলাম, এই মাত্র ঘুম থেকে উঠলাম। মানে সিরিয়াসলি এত গরম পড়েছে। আর আজকে আমি একদমই জিমে যেতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন রেডি হবো, কাকিমার সাথে একটা জায়গায় যাওয়ার আছে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে পারবে যে কোথায় যাবো, কি করতে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো।
ক্যামেরা করবে আর আমি এটিএম থেকে অন্তর থেকে বলছি, তোমাদের ভালোবাসা
এখানে কাকিমা ওনার ভিডিও করছিল, তো এখানে আমি ভয়েসটা দিলাম না, এটা ওনার ভিডিওতেই তোমরা পুরোটা দেখতে পারবে।
কয়েকজনের মানে প্রচণ্ড আমার প্রতি যে একটা মানে ভালোবাসা, সম্মান, এগুলো থেকে
এই জায়গাটায় উনি ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়েছে এতদিন পর। তো উনি সিরিয়াসলি ভিডিওটা করতে করতে উনি কান্নাই করে দিয়েছিল। উনি প্রচণ্ড খুশি, কারণ ওনার অনেকগুলো ইউটিউব পেমেন্ট বাদ পড়ে গেছে ওনার প্রবলেমের জন্য বা ওনার দোষের জন্য, যাই হোক ওনার কিছু প্রবলেম।
কারণ ওরা যদি না উদ্যোগ নিয়ে আমাকে আমাকে।
তো এই জন্য উনি এখানে একটা ভিডিও করে সবাইকে জানাচ্ছিল যে উনি পেমেন্টটা পেয়ে গেছে। ওনার ভিডিওতে গেলেই তোমরা সবটা দেখতে পারবে। আর কাকিমাকে দেখে কেউ জাজ করো না, কাকিমা এভাবে বসে আছে বা আমরা এভাবে বসতে দিয়েছি।
তো ওটাই বলছিলাম, তোমরা যদি কেউ মনে করো কাকিমা এভাবে বসে আছে বা আমরা এভাবে বসতে দিয়েছি, কাকিমার এটা আরেকটা বাড়ি, কাকিমা এখানে আসলে এমনভাবেই আমাদের সাথে মিলেমিশে থাকে। আর এখানে আমরা এটিএমে যাচ্ছিলাম কাকিমা টাকা তুলবে বলে। তো কাকিমা একা একা একটু ভয় পাচ্ছিলো। কাকিমা বললো যে তুই আমাকে একটু বলে দে, আমি একা একা ভয় পাচ্ছি, আমি করি প্রত্যেকবার বাট আমি ভয় পেয়ে যাই, তো এখানটায় আমি পুরোটা দেখাবো না। তো কাকিমা সেগুলোই করছিল। কাকিমার ভিডিওতে তোমরা পুরোটাই দেখতে পাবে, আমি জাস্ট একটুখানি দেখালাম। আমি কাকিমাকে বলে বলে দেখছিলাম যে কাকিমা এইভাবে এভাবে করো, কাকিমা সেভাবেই করছে। কাকিমা পারে, বাট কাকিমা একটু ভয় পাচ্ছিলো, মানে সত্যি কথা বলতে ঘাবড়ে গেছিলো প্রচণ্ড। উনি অনেকদিন পর এক একটা এটিএমে এক এক রকম থাকে, ওই জন্য উনি ওরকম করে মানে একটুখানি ঘাবড়ে গেছিলো। বাট যখন উনি আমি ওনাকে সবটা বলে দিলাম, উনি পুরোটাই করতে পেরেছে, কোনো প্রবলেম হয়নি। তো আমাদের টাকা তোলা হয়ে গেছে, টাকা তোলা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সেটাই আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম যে এখানে কিসের কিসের দোকান আছে না আছে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না।
তো তখন বাড়ি আসার পর আমার ভিডিওটা স্টার্ট করা হয়নি, সে প্রচণ্ড গরম লাগছিলো এতটা দূর হেঁটে যাওয়ার জন্য, তো প্রচণ্ড গরম লাগছিলো। আমি স্নান করলাম, কাকিমা স্নান করলো, সবাই স্নান করে ফ্রেশ হয়ে বসে গল্প করছিলাম। তো আমি ওখানে আর কিছু ক্লিপ নিইনি। তো তো চলো ভিডিওটা এখন তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদি তুমি বার্থডেতে কি পেয়েছো। আমি খুব একটা জিনিস পাইনি, বাট যাই পেয়েছি তোমরা তাই দেখতে চেয়েছো যখন, অবশ্যই আমি তোমাদের দেখাবো। তো সেটাই তোমরা আমার কাছে দেখতে চেয়েছো, দিদি কী কী এনেছে না এনেছে একটু দেখাও, মানে তুমি কি পেয়েছো না পেয়েছো আর তোমাকে কে কী দিয়েছে তো একটু দেখাও। তো অবশ্যই আমি এখন সেই ভিডিওটা তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমি বার্থডেতে কী কী পেয়েছি। তো ভিডিওটা তাহলে চলো দেখতে থাকো।
তো এখানে আমাকে অনেকে কমেন্ট করে বলেছিল ফেসবুকে, ইউটিউবে, কিছু কিছু সীমিত লোক, অনেকে আমি বলবো না, কারণ ভাগ্যক্রমে আমার যেটুকু ফ্যামিলিও হয়েছে তাদের মধ্যে কিছু কিছু লোক আমাকে বলেছিল যে তুমি জন্মদিনে কী কী পেয়েছো না পেয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। তো আমি এখানে প্রত্যেকটা ভিডিওতে ভয়েস দিয়েছি, বাট ঘরে এতটাই আস্তে কথা শোনা যাচ্ছিলো, একটা মাইক না কিনলে হবেই না, because আমি যত জোরেই কথা বলি একটা মানুষ তো রাত্রেবেলা আর চিল্লাতে পারে না। তো সেটাই আমি বলছিলাম যে সেই ভিডিওগুলোই আমি, সেই গিফটগুলো তোমাদের সাথে আজকে ওপেনিং করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক ফার্স্টে আমি কি গিফট পেয়েছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ এই গিফটগুলোই পেয়েছি, কিছু কিছু সীমিত গিফট, এখানে খুব যে একটা বেশি গিফট পেয়েছি তা না, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে।
আর ফার্স্টে তোমাদের সাথে আমি শেয়ার করব, আমি এখানে সেটাই বলছিলাম, বাট আমি প্রচণ্ড মানে কি বলবো প্রব মানে পরে এতটা খারাপ লাগছিলো যে সবকটা ভিডিওতে ভয়েস দিলাম হচ্ছিলো না। তো যাই হোক, এই এই যে গিফটটা দেখছো এটা হচ্ছে আমার বর দিয়েছে। ফার্স্টে আমি আমার বরের গিফটটা দিয়েই স্টার্ট করছি। আমি এখানে বলছিলাম যে হ্যাঁ, আমি সত্যি অবাক হয়ে গেছি যে যেই মানুষটা নিজে থেকে গিয়ে কোনোদিনও আমাকে ছাড়া নিজের জামাটুকু কেনে না, মানে সম্পর্ক হওয়ার পর সেই মানুষটা পছন্দ করে ওর গিফটটা কি করে আনলো আমার, মানে আমি আমি ভীষণ খুশি হয়েছি। শুধু যে গলার লকেটটা দেখতে পাচ্ছ সেটাও আমাকে গিফট করেছে, আমি খুব খুশি হয়েছি। আর ও ওখানে ছিল, ক্যামেরার পেছনেই দাঁড়িয়ে ছিল, তো ওই জন্য ওকে আমি বলছি যে হ্যাঁ, অনেক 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 thank you তোমাকে যে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর এখানে আলাদা করে তোমাকে কিছুই বলার নেই, তুমি সারা জীবন আমার পাশে ছিলে, এইভাবেই আমার পাশে থেকো সব সময় যতদিন থাকবে। তো চলো নেক্সট গিফটটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমরা এখানে দূর থেকে কতদূর বুঝতে পারছো জানি না, বাট এটা হচ্ছে বড় মার একটা ছবি। আমার খুব ইচ্ছে ছিল যে হ্যাঁ, একটা বড় মার ছবি আমি আমার শ্বশুর বাড়িতে রাখবো, কারণ বড় মাকে আমি ভীষণ মানি। আর বড় মা বলতে পারো যে একটা আমার কাছে একটা বলতে পারো আমার কাছে একটা স্বপ্নের মতো। উনি আমার সারা জীবন, মানে যতদিন আমি ওনাকে বিশ্বাস করেছি বা মানতে শুরু করেছি ততদিন উনি আমার পাশে ছিল। আর জন্মদিনের দিন আমি নৈহাটি গেছিলাম, তখন আমার বর আমাকে এটা গিফট করেছে। বলতে পারো আমি নিজে স্বেচ্ছায় কিনেছি, পয়সাটাও আমাকে দিয়েছে। তো এইটা সেজন্য আমার কিনে আনা। তো এখানটায় আমাদের নিয়ম নেই যে আমাদের সিংহাসনে রাখার, কারণ আমাদের গোপাল আছে। তো এই যে এটা আমি গিফটটা নিয়েছি। এবার এবার হচ্ছে তোমাদের সাথে নেক্সট গিফটটা আমি শেয়ার করব। নেক্সট গিফটটা হচ্ছে, এটা হচ্ছে আদিযোগী, মানে একটা শিবের মূর্তি। শিবের মূর্তি বলতে আমার ননদের ছেলে গেছিলো কেদারনাথ, তোমাদেরকে আজকে বললাম, যার জন্য বালক সেবাটা দেওয়া হলো। তো ওকে আমি বলেছিলাম যে তুই তো আমাকে জন্মদিনে কিছু দিলি না, তো তুই আমাকে কি দিবি? তো ও বললো ঠিক আছে, তাহলে আমি আসার সময় তোমার জন্য কিছু নিয়ে আসবো। তো ও এই শিবের মূর্তিটা মানে আদিযোগীটার হাতে যে দেখতে পাচ্ছ মঙ্গলসূত্রর মতন একটা সুন্দর আমার জন্য নিয়ে এসেছিলো। এটাই আমার জন্য ওর বার্থডে গিফট। আর নেক্সট তোমাদের সাথে শেয়ার করে নেবো, এটা হচ্ছে আমার দিদির যার ছেলে দিয়েছিল, মানে সব বাচ্চাদেরকে বলা হয়েছিল, তো সেই হিসেবে সব বাচ্চাগুলো এগুলো গিফট দিয়েছিল। তো আমি জানি এর মধ্যে কি আছে, আমি সেটাই এখানে বলছিলাম, কারণ আমার সব গিফট দেখা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ফ্লাওয়ার ভাস দিয়েছে না, আমার না ভীষণ পছন্দ হয়েছে ফ্লাওয়ার ভাসটা। আমি ওকেও সেটাই বলছিলাম যে তুই যদি ভিডিওটা দেখে থাকিস তোকে অনেক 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 thank you, আমার খুব পছন্দ হয়েছে। এটাও আমাকে একটা দিয়েছিল দিদির মেয়ে, তো ও এসেছিলো। এই সেন্টার স্মেলটা এত ভালো, আর জানি না ও হয়তো জানতে পেরে গেছে যে আমি মেন্স পারফিউম খুব পছন্দ করি, তো এটা জানি না মেন্স না, বাট এটা খুব সুন্দর গন্ধ। আর এটাও একটা দিদির মেয়ে দিয়েছিল, এটা হচ্ছে একটা ব্লাউজ পিস। আর এটাও একটা দিদির মেয়ে দিয়েছিল।
তো এটা হচ্ছে একটা নাইটি, আমি এটা আলাদা করে খুলে তোমাদের কিছু দেখালাম না। আমি বেশিরভাগই নাইটি আর শাড়ি পেয়েছি আর চুড়িদারের পিস পেয়েছি। আর এইটা একটা হচ্ছে কাফতান, দেখতে পাচ্ছ আমি অলরেডি একটা কাফতান পরে রয়েছি, because আমি শীতকালে কাফতানটা পরতেই পছন্দ করি। এখন গরমকাল পরে হয়তো একটু হাতা কাটা নাইটি পরছি, আমি কাফতানটাতেই বেশি কমফোর্টেবল ফিল করি, কারণ আমি একটু মোটো সোটো একটু শরীরটা হেলদি বলে। আর সামনে বিয়ে বাড়ি আসছে আমার, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমার দিয়েছে দিদির দেওর, তোমাকে অনেক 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 thank you. তো নেক্সট হচ্ছে শাড়ি। শাড়িটা দিয়েছে হচ্ছে আমার নিজের ননদ। আমি জানি না এটাকে কী শাড়ি বলে, বাট শাড়িটা খুব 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 সফট ছিল। তোমরা যদি কেউ দেখতে চাও আমি অবশ্যই ছবি দিয়ে দিচ্ছি পাশে। এই শাড়িটা আমি জন্মদিনের দিনই পরেছিলাম। যারা আমাকে চেনো বা যারা আমার ছবি দেখেছো তারা জানো যে হ্যাঁ, এটা আমি জন্মদিনের দিন পরেছিলাম আর খুব কমফোর্টেবল। আর এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি নিজেকে গিফট করেছিলাম জন্মদিনের দিনের জন্য না, বাট এটা আমার খুব পছন্দ হয়েছিল জন্মদিনে পরবো বলে, বাট এটা আনফর্চুনেটলি জন্মদিনের দিন আসেনি, জন্মদিনের পরে এসছে। এই যে এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তোমরা যদি কেউ লিঙ্ক চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের দেবো। আর এই যে হাতের চুড়িদারটা দেখছো, এটা আমার শ্বশুর শাশুড়ি মিলে আমাকে গিফট করেছে, প্লাস বাড়ির পুরো অনুষ্ঠানটাই ওরা করেছে। আমি এটাতেই বলছিলাম যে দুজন কিছু দিক না দিক, আমার কাছে ওটাই খুব ইম্পর্টেন্ট যে ওরা অনুষ্ঠানটা করেছে। বাড়ির বউয়ের অনুষ্ঠান অনেকে করতে চায় না বা বিয়ের পর অনেকে করতে চায় না। আমি ভীষণ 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 হ্যাপি হয়েছিলাম সেদিনকে যে অ্যাটলিস্ট সে মানে আমার বর যতটা না করেছে তার থেকে বেশি ওরা করেছিল। আর এটা তসর কাপড়ের একটা কুর্তি। তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে জিনিসগুলো কেমন হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটাই দেখাচ্ছিলাম যে প্যান্টের নিচটা একটু কাজ করা আছে আর পুরো প্যান্টের ওড়নাটা আমি খুঁজে পাচ্ছি না। আর এই যে একটা ব্লাউজ, এটা হচ্ছে ঘটি হাতা ব্লাউজ, এটা আমাকে একটা মামি শাশুড়ি দিয়েছিল তো জন্মদিনের দিনকেই। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার অলরেডি পরা হয়ে গেছে। যারা আমার বার্থডে ব্লগটা দেখেছো দেখতে পেয়েছো আমি হোয়াইট কালারের জামদানি শাড়ির সাথে এটা পরেছিলাম। আর এই হাতে যে চুড়িদারের পিসটা দেখতে পাচ্ছ, এই যে আমি এটা খুলিনি, এরকমই হবে চুড়িদারের পিসটা। এটা আমাকে দিয়েছে আমার জেঠি শাশুড়িরা। আমার সব কিছু খুব পছন্দ হয়েছে। আর আমাকে লাস্ট গিফট তোমাদের সাথে দেখাচ্ছি, এটাও আমাকে আমার ননদ দিয়েছে, বলতে পারো নিজের ননদের মতনই, উনি আলাদা কিছু নন, উনি আমাদের ফ্যামিলি মেম্বার একজন। এটা হচ্ছে পিওর সিল্ক ছিল I guess, আমি এখন বলতে পারছি না দেখে। এই শাড়িটাও আমাকে দিয়েছিল, আমি যদি কখনো পরি তোমাদের অবশ্যই জানাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।